Durga Puja মহাঅষ্টমীতে এই চার কাজ করলেই মিলবে প্রচুর ধন, সুখ, সাফল্য, খুলে যাবে উন্নতির দ্বার। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, সনাতন ধর্ম চ্যানেলে নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা দুর্গার কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গার জয়। এই চ্যানেলে নতুন এসে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুর্গাপুজো শুধু মজা বা আনন্দ, মায়ের পুজো আসছে জানান দেন সিদ্ধিদাতা ছেলে। গণেশ পুজোতেই সূচনা হয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুই অক্টোবর মহালয়া, দেবী দুর্গার আগমন এবং গমন কিভাবে ও তার ফল কী হবে আমরা জেনে নেব। এবার দেবী দোলায় আগমন ফল অর্থাৎ বিভিন্ন রকম অশান্তি, বিশৃঙ্খলা, অশুভের আশঙ্কা থাকছে। অন্যদিকে দেবী ঘোড়ায় গমন ফল অর্থাৎ মোড়ক, মহামারী, রোগ ব্যাধি হতে পারে মর্ত্যলোকে। আগেই বলা হয়েছে দুই অক্টোবর বুধবার মহালয়া, তবে পুজো কিন্তু এবার তিন দিনেই শেষ। মহাষষ্ঠী নয়ই অক্টোবর বুধবার, মহাসপ্তমী দশই অক্টোবর বৃহস্পতিবার, মহাঅষ্টমী এগারোই অক্টোবর শুক্রবার। দুর্গাপুজো শুধু মজা বা আনন্দ উপভোগ করার জন্য নয়, এই সময় পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি, সাফল্য ও উন্নতি যাতে বজায় থাকে তার জন্য বেশ কিছু বিশেষ কাজ করা প্রয়োজন। সকালে উঠেই পুষ্পাঞ্জলি, তারপর কুমারী পুজোর মাধ্যমে অষ্টমীর মতন গুরুত্বপূর্ণ একটি পূর্ণ হয়। ঢাকে কাঠি পড়ার সঙ্গে সঙ্গেই বনেদি থেকে বারোয়ারি সর্বত্র মানুষের ঢল। সারা রাত ধরে ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, আড্ডা, বন্ধুদের সঙ্গে দেখা করা, দিনের ফের পুজো মণ্ডপে হপিং, আবার খাওয়া দাওয়ার মতন মজা আনন্দ আর কোথাও খুঁজে পায় না বাঙালি। দুর্গাপুজো শুধু মজা বা আনন্দ উপভোগ করার জন্য নয়, এই সময় পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি, সাফল্য ও উন্নতি যাতে বজায় থাকে তার জন্য বেশ কিছু বিশেষ কাজ করা প্রয়োজন। সকালে উঠেই পুষ্পাঞ্জলি, তারপর কুমারী পুজোর মাধ্যমে অষ্টমীর মতন গুরুত্বপূর্ণ একটি পূর্ণ হয়।
দুর্গা অষ্টমীর দিন দেবী পার্বতী অন্য এক রূপ মহাগৌরী পুজো করা হয়। দেবী দুর্গার অষ্টম অবতার, তিনি হলেন অষ্টম নবদুর্গা। অষ্টমীর দিনে মহাগৌরীকে প্রসন্ন করলে আয়ু বৃদ্ধির পাশাপাশি সুখ ও সমৃদ্ধি লাভ হয়। দুর্গা অষ্টমীর দিনে দেবী দুর্গার আশীর্বাদ পেতে অবশ্যই এই চার কাজ করা উচিত। দুর্গা অষ্টমীর উপবাস রাখুন। যারা গোটা দেবীপক্ষে একবারও উপবাস করার সুযোগ পাননি, তারা প্রতিপদ ও দুর্গা অষ্টমীর দিন উপবাস পালন করতে পারেন। এই দিন উপোস ও অঞ্জলি দেওয়া গুরুত্বপূর্ণ বলে মনে করেন। এবছর এগারোই অক্টোবর দুর্গা অষ্টমীর উপবাস পালন করলে রীতি মেনে দুর্গার অষ্টম অবতার মহাগৌরীর পুজো করা উচিত। পৌরাণিক কাহিনী মতে দেবী পার্বতী যখন কঠোর তপস্যা করে মহাদেবকে খুশি করতে চেয়েছিলেন, সেই সময় দেবী পার্বতী গায়ে কালো বর্ণ ধারণ করেছিলেন। পরে শিবের অপমানে অপমানিত হলে তিনি গঙ্গায় এক ডুব দিতে গায়ের বর্ণ সোনার মতন উজ্জ্বল ও গৌরবর্ণ ধারণ করেন। সেই থেকে তার নাম হয় মহাগৌরী। কুমারী পুজো করুন। দেবীপক্ষের প্রতিটি দিনেই দুর্গা পুজোর সময় রোজই কন্যা পুজো করা হয়ে থাকে। তবে বাঙালির নিয়ম মতে দুর্গা অষ্টমীর দিনে কন্যা পুজো করা হয়ে থাকে। এই দিন দু বছর থেকে দশ বছরের অল্প বয়সী কন্যাদের পুজো করা হয়ে থাকে। বিশেষত এক থেকে ন বছর বয়স পর্যন্ত হতে পারে। কিশোরী ও কন্যাদের দুর্গার প্রতীক মনে করা হয়ে থাকে। কন্যা শিশুদের ঈশ্বরের মূর্তি প্রতীক বলে মনে করা হয়। দুর্গা অষ্টমীতে কন্যা পুজো করা দেবী দুর্গার আশীর্বাদ নিয়ে আসে। এই দিন কিশোরীদের উপহার ও দক্ষিণা দেওয়ার নিয়ম রয়েছে। যজ্ঞ করুন। দুর্গা অষ্টমীর দিন বাড়িতে দেবী পক্ষের যজ্ঞ করা উচিত। যজ্ঞের মাধ্যমে ঘরের পরিবেশ শুদ্ধ হয় ও নেতিবাচকতা দূর হয়। এর সঙ্গে যজ্ঞের একটি অংশ নিবেদন করে নবদুর্গা, নবগ্রহ ও অন্যান্য দেবদেবীকে খুশি করার চেষ্টা করুন। গ্রহের প্রভাব দূর করে ঐশ্বরিক আশীর্বাদ পাবেন। মহা অষ্টমীর সন্ধ্যেয় Durga Puja করুন।
দুর্গা অষ্টমীর সন্ধ্যেয় একটি দুর্গা প্যান্ডেলে ঠাকুর দর্শন করুন। সন্ধ্যের সময় দেবী Durga Puja করা হলে সেখানে নৈবেদ্য দিয়ে প্রার্থনা করুন। এই পুজো সুখ, সমৃদ্ধি, সৌভাগ্যের প্রতীক। এই সময় বিবাহিত মহিলা শ্বশুরবাড়ি বা মাতৃগৃহে গেলে কোলে অক্ষত, পান, সুপারি, দুব্বা, গাঁদা, হলুদ, টাকা ইত্যাদি রাখা উচিত। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার
এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।